Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. ওকে, তো চলুন শুরু করা যাক ভিডিওটা দেরি না করে, কারণ আপনাদের সামনে একটা খুব সুন্দর ডেটা উপস্থাপন করতে চলেছি, একটা ডেটা জানাতে চলেছি। অনেকেই হয়তো জেনে গেছেন, অনেকে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন বা অন্যান্য গ্রুপে আছেন সেখানে হয়তো অনেকে মেসেজে পেয়েছেন। তো তাও আমি বলছি একটা জিনিস, সেটা হচ্ছে ওয়েবিনার ডিটেলস, ঠিক আছে? তো ওয়েবিনার ডিটেলস বলতে ওয়েবিনার ডিটেলস বলতে প্রথম দিন যে ওয়েবিনার হয়েছিল, কতজন হয়েছিল, কতজন জয়েন করেছিল, কত লাখ লোক হয়েছিল, সেই সমস্ত ডিটেলস। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি বলতে চাই যে ওয়েবিনার ডিটেলসে গিয়ে যে টোটাল যদি আমরা ধরি যে প্রথম দিনে, শুধুমাত্র প্রথম দিনেই পাঁচ হাজার আটশোর মতো মিটিং ক্রিয়েট করা হয়েছিল। কি বললাম? পাঁচ হাজার আটশোর মতো, eight hundred, five thousand eight hundred এর মতো ওয়েবিনার ক্রিয়েট করা হয়েছিল, ঠিক আছে? ক্রিয়েট করা হয়েছিল, কিন্তু সাকসেসফুল কত হয়েছে, ঠিক আছে? তো যারা ওটা করার পরে মিটিংটা কন্ডাক্ট করতে পেরেছে না, আমি ধরুন মিটিংটা ক্রিয়েট করলাম যে আজ দুপুর দুটোই মিটিং করব, কিন্তু আমার কাজ পড়ে গেল, মিটিংটা করতে পারলাম না। তো আমি হোস্ট ছিলাম, আমি ক্রিয়েট করেছিলাম, তাহলে মিটিংটা এরকম পড়ে থাকলো না, তো সেটাও কাউন্ট হয়েছিল, কিন্তু সাকসেসফুলি কাউন্ট হয়নি। মিটিংয়ে কাউন্ট হয়েছে, ক্রিয়েট কাউন্ট হয়েছে, কিন্তু সাকসেসফুলি যদি বলেন কতগুলো হয়েছে, তাহলে সাকসেসফুল হয়েছে প্রায় চার হাজার আটশো, মানে পাঁচ হাজার আটশোর জায়গায় মিটিংয়ের জায়গায় চার হাজার আটশো মিটিং কন্ডাক্ট হতে পেরেছে। তো যাই হোক, চার হাজার আটশো মিটিংটাও অনেক অনেক, প্রায় পাঁচ হাজারের কাছে। তো পাঁচ হাজার মিটিং মানে আলাদাই আলাদাই। এবার আপনাকে বলি লোক সংখ্যা কত। তো আমি আপনাদেরকে বলতে চাই যে প্রায় প্রায় চার লাখ লোক হয়েছিল, চার লাখ ক্রস করে গেছে, চার লাখ একচল্লিশের মতো। তো এই মিটিং চার হাজার আটশো মিটিংয়ে টোটাল চার লাখ অ্যাটেন্ডিস ছিল, তারা এই মিটিংটা উপভোগ করেছে, তারা এই মিটিংটা দেখেছে এবং this is unbelievable numbers, this is unbelievable numbers, not a joke. কোনো একটা ওয়েবিনার প্ল্যাটফর্মের অফিসিয়াল লঞ্চে মানে কি বলবো, চার লাখের বেশি লোক হওয়াটা এটা একটা আলাদাই কি বলবো অ্যাচিভমেন্ট বলতে পারেন। এবারে তো সবে শুরু হয়েছে, এটা তো প্রথম, এরপরে এখনো কত কিছু বাকি আছে, তাই না? এটা তো সবে স্টার্টিং, সবে তো স্টার্টিং, সবে তো শুরুয়াত যেটাকে বলে আর কি, তাই না? এরপরে রেগুলার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার মিটিংও হবে এবং সেখানে চার লাখ কেন, সেখানে প্রত্যেক দিন দেখবেন চার লাখের জায়গায় চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ, আশি লাখ লোক, এক কোটি লোক মিটিং জয়েন করবে, মিটিং করবে। হ্যাঁ, এবার আপনারা আবার ভাববেন না এক কোটি লোক একটা মিটিংয়ের কথা বলছি, না না, আলাদা আলাদা মিটিংয়ে আলাদা আলাদা লোক, টোটালটাকে বলছি এক কোটি। তো যখন এত লোক আসবে, জয়েন করবে, তখন বুঝতে পারছেন আপনাদের প্রোডাক্ট আমাদের কতটা পরিমাণে ভাইরাল হবে, প্রোডাক্ট কতটা পরিমাণে আমাদের লোকের কাছে কাছে ঘরে ঘরে পৌঁছে যাবে, তখন আমরা আমরা কতটা উঁচুতে উঠবো সেটা ভাবুন, সেটা একবার ভাবুন, ঠিক আছে? এটা আলাদাই একটা অনুভূতি বলতে পারেন। হুম, যে যে কোম্পানিতে আমরা আছি, যে কোম্পানি আমরা ফাউন্ডার, যে কোম্পানি আমরা একটা অংশ পার্ট বলতে পারেন, সেই কোম্পানি যত উঁচুতে উঠবে সাথে আমাদেরকে নিয়ে উঠবে। এটাই হলো মজা, শুরু থেকে থাকার, প্রথম থেকে থাকার, একটা কিছুর সাথে জুড়ে থাকার এটাই মজা যে যখন সেই কোম্পানিটা উপরে উঠবে, আস্তে আস্তে নাম করবে, তখন সাথে সাথে আমাদের নামও করবে, আমাদেরকে নিয়েই উঠবে। তো এটাই সিস্টেম হয় আর কি। যাই হোক, খুব খুব ভালো লাগছে যে এটা জেনে, আমরাও খবরটা জেনে খুশি এবং আশা করছি আপনারাও এই খবরটা জেনে খুশি। আচ্ছা, এবারে চলুন, এবার আমরা অন্য টপিকে চলে যাই। যে এই তো হয়ে গেল, ওখানে লঞ্চ ফঞ্চ হয়ে গেল, এবার কি দাদা? এবারে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের প্রথমত অ্যাজ স্যার যেটা বলেছেন আর কি, যে কাপল অফ ডেজের মধ্যে আমরা নতুন কিছু গুড নিউজ পেতে চলেছি। তো সেটা কি জানি না, হতে পারে উনি সেটা পপ আপের মাধ্যমে দিল, হতে পারে সেটা কোনো মিটিং করে দিল বা কোনো ওয়েবিনারে এসে থ্রি সিক্সটি বা কোনো দিল, সেটা কথা নয়। কথাটা হচ্ছে আমরা কি গুড নিউজ পেতে চলেছি সেটা তো অ্যাজ স্যারই জানে কি গুড নিউজের কথা অ্যাজ স্যার বলেছেন। তবে হ্যাঁ, প্যাকেজ চেঞ্জ হবে, অবশ্যই প্যাকেজ থাকবে, তাতে আমাদের মান্থলি, কোয়ার্টারলি, ইয়ারলি প্যাকেজ থাকার সম্ভাবনা আছে এবং সেই প্যাকেজ বাই করার জন্য আমাদের ডেবিট কার্ড অপশানও আসতে চলেছে, অবশ্যই থাকবে, একশো বার থাকবে। এবং মানে মাস্টার কার্ডের ডেবিট কার্ড যে আমাদের কোম্পানির তরফ থেকে সেই অপশানটাও থাকবে এবং আমরা বাইরে থেকে এক্সটার্নাল ডেবিট কার্ডও ইউজ করতে পারবো, যেসব আর কি করি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, মানে কার্ড অপশানও অ্যাভেলেবেল থাকবে, আমি এটা বলতে চাইছি। কারণ মার্কেটের জন্য ওপেন করা হচ্ছে না, ওপেন ফোরাম, ওপেন মার্কেটে ওপেন করা হচ্ছে এবং প্রচুর দেশ, দুশো বারোটা দেশ থেকে অ্যাক্সেস করবে। আর যখন এত সুন্দর প্রোডাক্ট পাবে, এত ভালো প্রোডাক্ট পাবে, বাই ব্যাকগ্রাউন্ড কন্ট্রোলেবল, তো মানে আলাদাই আলাদাই, মানে কি বলবো, ব্যাকগ্রাউন্ড কন্ট্রোলেবল বলতে আমি বুঝেছি ব্যাকগ্রাউন্ডকে কন্ট্রোল করে আপনি ভিডিও চালাতে পারেন, আপনি ইমেজ লাগাতে পারেন, আপনি কাস্টম ইমেজ সেসব তো লাগাতেই পারেন। এছাড়া আরও অনেক ফিচার্সের কথা এখন ওকানেক্টে বললে কি আর শেষ হবে, তাই বলছি না, কারণ এইসব আপনারা অনেক শুনেছেন, অনেক জানেন, ওকানেক্টের ফিচার্স সম্বন্ধে আপনাদের সব মুখস্থ, তাই আমি আর নতুন করে কিছু বললাম না। তবে এটা বলতে পারি, এরপরে যে ধামাকাটা হতে চলেছে সেটা দেখার মতো, সেটা অবিস্মরণীয় হতে চলেছে। এরপরে যে মার্কেটিংটা হতে চলেছে, মানে এরপরে মানে এই সময় থেকে যে এবার মার্কেটিংটা হতে চলেছে সেটাও আলাদাই একটা লেভেলে হবে। তার কারণ আমরা অফিসিয়াল লঞ্চ করে গেছি যখন, তাহলে এবার আমাদের টার্গেট হচ্ছে প্রোডাক্টটাকে সেল করা। জিনিসটা তৈরি হয়েছে হয়তো বিক্রি করতে হবে নাকি, টাকাটা উঠবে কোথা থেকে? তো এবার আমাদের কাজ হচ্ছে প্রোডাক্টটাকে সেল করা এবং সেল করার জন্য প্রধান কাজ হচ্ছে মার্কেটিং। তো চরম পরিমাণে মার্কেটিং শুরু হবে, চরম পরিমাণে ইন্ডিয়াতে আলাদা লেভেলের মার্কেটিং শুরু হবে, ঠিক আছে? তো সেটা দেখতে পাবেন। অ্যাজ স্যার এর জন্য আগেও বলেছেন যে ইন্ডিয়ার জন্য কিছু আলাদা প্ল্যান করছেন, ইন্ডিয়ার জন্য কিছু আলাদা রকমের মাথায় মাস্টার প্ল্যান রয়েছে ওনার, যেটা ইন্ডিয়াতে কোনো রকমভাবে ক্রিয়েট করতে পারে, বা ইন্ডিয়ার একটা মার্কেট ক্যাপ রয়েছে, বিশাল মার্কেট ক্যাপ ইন্ডিয়ার, একশো চল্লিশ কোটি জনতা, যার মধ্যে এখন ইন্টারনেট ইউজারই হয়ে গেছে প্রায় আশি থেকে নব্বই নব্বই কোটির কাছাকাছি। এবং নব্বই কোটির মধ্যে যদি আপনি ভেবে দেখুন, মানে টেন পার্সেন্ট লোক, ন দশ কোটি লোকও যদি মিটিং করে রেগুলার বা কম বেশি মিটিং করতে থাকে, ঠিক আছে, তো ভাবুন ন দশ কোটি কনজিউমার, নটা যোগ, মানে একশো মিলিয়ন কাস্টমার আছে, একশো মিলিয়ন। আমি তো খুব কম বললাম, মানে আমি আন্দাজে বললাম, এটার কোনো মানে বাস্তবিকতা বা কোনো গ্যারেন্টি নেই, আমাকে একবার চেক করে বলতে হবে। তাও যাই হোক, আমি তাও বললাম, আমি চেক করে একবার জানাচ্ছি। এবার যাই হোক, এটা একটা ব্যাপার হলো। এরপরে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে ও ট্র্যাকার। ও ট্র্যাকারও একটা আলাদাই আলাদাই লেভেলের একটা মানে কি বলবো প্রোডাক্ট, যেখানে আমাদের নিজস্ব কোম্পানির লোকেরাও দেখছিলাম ইনস্টাগ্রামে এসে বিজ্ঞাপন দিচ্ছে, যারা কোম্পানিতে কাজ করে আর কি, তারাও এসে ও ট্র্যাকার প্রোডাক্ট সম্বন্ধে বলছে। তো আলাদা ও ও ট্র্যাকারও খুব সুন্দর, খুব সুন্দর প্রোডাক্ট বানানো হয়েছে, যেটা বারবার বলা হচ্ছে যে ও ট্র্যাকার যে প্রোডাক্টটা হতে চলেছে সেটা গুগল অ্যানালিটিক্সের থেকে নাকি কম্পিট করে যাবে। যেখানে আপনাদের কাছে মানে আমি বলতে পারি এখানের মধ্যে হয়তো ওয়ান পার্সেন্ট মানুষের আইডিয়া আছে গুগল অ্যানালিটিক্স কী এবং গুগল অ্যানালিটিক্সের যে কী ক্ষমতা এবং গুগল অ্যানালিটিক্সের যে কী প্রাইস, সেটা জানলেই আপনাদের মাথা খারাপ। সেটা শুনলে, যখনই শুনবেন না আপনাদের মাথা ঘুরতে শুরু করবে যে গুগল অ্যানালিটিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজ শুনলে, ইয়ারলি সাবস্ক্রিপশন হয়, আর ইয়ারলি প্যাকেজের চার্জ শুনলে আপনাদের মাথা ঘুরতে শুরু করবে যে এত বেশি চার্জ। হ্যাঁ, তো একবার সার্চ করে দেখে নেবেন পারলে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে সেই ক্ষেত্রে আমরা ও ট্র্যাকারটা হচ্ছে তার থেকে ফার বেটার, অ্যাজ স্যার নিজে বলেছেন, এবং প্রাইস তো কম হবেই। তো মার্কেটে একটা সেন্সেশন আমরা আনতে চলেছি এবং সেটা শুধু মানুষ দেখতে থাকবে, মার্কেট ক্যাপ পুরো বদলে যাবে খুব শীঘ্রই। আমরা খুব শীঘ্রই সেটা স্মরণ করে থাকবো। Thank you, thank you so much, thank you to all of you. ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।